হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো ফুল রিভিউ, জাম্বু কন্ডমের ফুল রিভিউ। কারণ অনেকে আবার ভিডিওর মধ্যে দেখতে পায় আমাকে একটু ভিডিও করে দেখান কেন। যখন নিয়ে মালটা আপনি হাতে পাবেন, ডেলিভারি ম্যান দিবে, তখন আপনি দেখে নিন, সমস্যা নেই। আমরা ভিডিওর মধ্যে যেমন দেখাই তেমন দেখে নেবেন। দেখেন মালটা কেমন হয়, মালটা গোড়ার সাইডটা এমন হয়, দেখছেন এমন হয়, গোড়ার সাইডটা এমন হবে। এবং ভিতরে যে বাইরে যে লকটা আছে, লকটা কেমন হয় দেখেন, ঠিক আছে। লকটা যত টান দেন সমস্যা নেই, ঠিক আছে। এটা অরিজিনাল একটা jamboo condom, একদম অরিজিনাল। আর কেমন রগ হয় দেখেন, দেখে নেন কেমন রগ হয়। তারপরে এদিকটা দেখেন কেমন হয়। তো বন্ধুরা, অনেকে আমাদের কাছে প্রশ্ন রাখেন যে জিনিসটা কারা পড়তে পারবেন বা কোন সাইজের জন্য কোনটা। তা আমরা বলছি যার নিয়ে জিনিসটা 4.5 ইঞ্চের উপর আছে তারাই এটা পরবেন, এটা নিবেন। আর যাদের নিয়ে 4.5 ইঞ্চির নিচে আছে তারা কিন্তু এটা নেবেন না, তাহলে আপনার বড় হয়ে যাবে, পরার পরে ঢিলা ঢালা হয়ে যাবে। তো এটা ভিতরে ফাঁকা হয়েছে এমন, ঠিক আছে। যে কোনো সাইজের মধ্যে আপনি এটা মোটা চিকন যে কোনো সাইজের মধ্যে পড়তে পারবেন, কিন্তু 4.5 ইঞ্চির উপরে হইতে হইব। 4.5 ইঞ্চির নিচে হলে কিন্তু এটা পড়তে পারবেন না, আবারও বলতাছি। আর যাদের নিয়ে 4.5 ইঞ্চির নিচে আছে তারা কিন্তু এটা পরবেন, ঠিক আছে। এটা হচ্ছে লক লাভ condom. এটা দিয়ে আপনার পার্টনারকে খুব বেশি তৃপ্তি দিতে পারবেন, খুব আনন্দ দিতে পারবেন আশা করি। খুবই একটা ভালো মানের প্রোডাক্ট এটা। এটা এই রগগুলা থাকাতে পার্টনারকে খুব তাড়াতাড়ি কাবু করা যায়। তো বন্ধুরা, যারা নিতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কল দিয়ে কথা বলে আপনারা প্রোডাক্টটা অর্ডার করতে পারেন, ঠিক আছে। খুব উন্নত মানের, দেখেন খুবই উন্নত মানের। তো বন্ধুরা, আজকে এত পর্যন্তই। যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিবেন প্রোডাক্টটির জন্য। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।